রত্ন রানী বলা হয় জুলাই মাসের রত্নকে, এটা হচ্ছে রুবি। জুলাই মাসের বার্থ স্টোন হচ্ছে রুবি। এটাকে অনেকে চুনি, অনেকে মানিক বলে থাকে। তবে চুনি বা মানিক এই কথাটা আসবে কখন? যখন পাথরের কোয়ালিটি আসবে। কোয়ালিটি ভেদে নামগুলো আলাদা হয়েছে, বাট মূলত একই স্টোন, মানে মূল জিনিসটা একই, রুবি বা চুনি। রুবি হচ্ছে ইংরেজি নাম, বাংলা নাম হচ্ছে চুনি। সো আপনি যদি এগুলো দেখেন কত সুন্দর, এটাও রুবি, এটাও এক ধরনের রুবি, এটাও, সবগুলোই কিন্তু রুবি, খুব সুন্দর। আর এখানে যে রুবিগুলো আছে প্রত্যেকটা আপনি অলমোস্ট 40 থেকে 50 হাজার টাকার মধ্যে কিন্তু কালেক্ট করে ফেলতে পারবেন। এই রুবিটাও খুব সুন্দর, এটার দাম একটু বেশি যদিও, খুবই সুন্দর। সো জুলাই মাসে যাদের জন্ম তারা কিন্তু পরবেন রুবি। আমাদের কাছে আপনি 10-12 হাজার টাকা থেকে রুবি পেয়ে যাবেন, তবে কোয়ালিটি এবং সাইজ ভেদে দামটা বাড়বে। জুলাই মাসের বার্থ স্টোন রুবি। সো আপনার যদি জুলাই জন্ম হয়ে থাকে আপনি রুবি পরতে পারেন। এছাড়া যারা জন্ম মাস জানেন না বা জন্ম মাস সম্পর্কে যাদের আইডিয়া নাই তারাও রুবি পরতে পারবেন। রুবি ম্যাক্সিমাম মানুষের জন্য খুবই ভালো এবং পজিটিভ। রুবি মূলত রত্নের রানী, এই জন্যই বলা হয় যে এটা সবাই পরতে পারে। এবং রুবি পাথরের প্রচুর পজিটিভ এনার্জি। রুবি আপনার অল ওভার যাদের যাদের একটু নেতৃত্ব দানের ইয়া রয়েছে, আগ্রহ রয়েছে যে হ্যাঁ আমি সবার মাঝে টপ থাকবো, সবাই আমার কথা শুনবে, এরকম যারা, তারা কিন্তু রুবি পরতে পারেন। যারা ক্যারিয়ার নিয়ে অনেক বেশি হতাশ আছেন যে হ্যাঁ ভালো চাকরি হচ্ছে না বা কোনো কাজ করতে গেলে কাজটা হচ্ছে না, সেক্ষেত্রে রুবি পরতে পারেন। তারপরে যাদের সংসারে অশান্তি আছে হাজবেন্ড ওয়াইফের মধ্যে, তারাও কিন্তু চাইলে রুবি পরতে পারেন। এই সুন্দর সুন্দর রুবি পাথরের আংটিগুলো আপনারা কালেক্ট করতে পারেন আপনার নিজের জন্য।